এসআইআর নিয়ে মানুষ উদ্বিগ্ন, অসহায় বোধ করছে। যারা প্রকৃত ভোটার তাদের প্রত্যেকের ভোটাধিকারের রক্ষা করতে হবে। আমাদের পরিযায়ী শ্রমিকরা তো বাইরে আছে, এরা তো এখানকার লোক, এদের নাম নথিভুক্ত করতে হবে। সোমবার স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা তৈরির দাবিতে মালদহ ডিএম অফিস ঘেরাও কর্মসূচিতে অংশ নিয়ে বললেন রাজ্য বামফ্রন্ট নেতা তথা সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য সূর্যকান্ত মিশ্র। উল্লেখ, এই দাবিতে আজকে মালদার রথবাড়ি থেকে গোটা শহর জুড়ে একটি বিক্ষোভ মিছিল হয়। মিছিল শেষে পোস্ট অফিস মোড়ে অবস্থান বিক্ষোভ করা হয়। এরপর কয়েকজন প্রতিনিধি গিয়ে জেলাশাসকের কাছে একটি ডেপুটেশন তুলে দেন।
আমরা এই বিভ্রান্তি দূর করার পক্ষে ইতিবাচক হস্তক্ষেপ দরকার। আমরা চাই যে যারা প্রকৃত ভোটার তাদের প্রত্যেকের ভোটাধিকার রক্ষা করতে হবে। এখানে পাওয়া গেল না, অন্য কোথায় গেছে, আমাদের পরিযায়ী শ্রমিকরা বাইরে আছেন, তারা তো এখানকার লোক, তো তাদের নাম অন্তর্ভুক্ত হতে হবে। সেটা যা পরীক্ষা নিরীক্ষা হয় তা করতে হবে। আর আমরা চিন্তিত যে এই যে মহিলা, তফসিলি জাতি, উপজাতি, অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, পশ্চাৎপদ অংশ, তাদের বিশেষ করে এবং কোথাও কোথাও সংখ্যালঘুদের উপরে এই জায়গাটায় তাদের ভোটাধিকার যাতে কেড়ে নেওয়া হয় কার্যত, এইভাবে তৈরি করার চেষ্টা হবে, তাকে রুখতে হবে। সেটাই আমরা মানুষের কাছে যাচ্ছি। আমরা সেটা আমাদের যা বক্তব্য আছে যেটা নিয়ে ওখানে ওরা কালেক্টরের কাছে যাচ্ছেন, সেটা আপনাদের দেওয়া হয়েছে সব মিডিয়াকে।
গত কয়েকদিনের যে প্রক্রিয়া, কি দেখলেন, কি মনে হচ্ছে, কিভাবে চলছে, কোথায় আপনারা?
কিছু ভালো চলছে না, কিন্তু ভালো চলছে না বলে মাথায় হাত দিয়ে বসলে হবে না, তার বিরুদ্ধে লড়তে হবে, ভালো চালাতে হবে, মানুষকে একজোট করতে হবে, এটাই হচ্ছে বড় ব্যাপার।
এই যে মৃত্যু নিয়ে যে চলছে, এটা কি মনে করেন আপনি? এই যে মারা যাচ্ছে, আত্মহত্যা করছে, চেষ্টা করছে, এটার পিছনে কি কারণ হতে পারে?
এটা কি কারণ কি, সত্যি সত্যি তারা উদ্বিগ্ন, অসহায় বোধ করছেন এবং সরকার যদি এইসবে মদত দেয় তাহলে কার কাছে আশ্রয় চাইবেন, সেই জন্যেই প্রতিবাদ।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।